সামাজিক ও রাষ্ট্রীয় সম্পদ। জীবনযাপনের জন্য আমরা অনেক কিছু ব্যবহার করি। আমরা ঘরবাড়িতে বাস করি, যানবাহনে যাতায়াত করি, রাস্তায় চলাচল করি, ফসলের জন্য জমি চাষ করি, শিল্প কারখানায় নানা দ্রব্য উৎপাদন করি, বিদ্যালয়ে পড়ালেখা করি। যা কিছু আমাদের প্রয়োজন মেটায় সেসবকে সম্পদ বলে। সম্পদ প্রধানত দু প্রকার, যথা সামাজিক সম্পদ ও রাষ্ট্রীয় সম্পদ। আমরা এখন এ দু ধরনের সম্পদ সম্পর্কে জানব। সামাজিক সম্পদ। সমাজ জীবনের নানা রকম প্রয়োজন মেটানোর জন্য মানুষ বিভিন্ন সম্পদ গড়ে তোলে। এগুলোকে সামাজিক সম্পদ বলে। আমাদের চারপাশে অনেক সামাজিক সম্পদ রয়েছে, যেমন বিদ্যালয়, পাঠাগার, হাসপাতাল, উপাসনালয়, রাস্তা, সেতু, সাঁকো। আমাদের আনন্দ লাভের জন্য রয়েছে খেলার মাঠ, পার্ক, ক্লাব ইত্যাদি। এগুলোও সামাজিক সম্পদ। বিদ্যালয়। শিক্ষা লাভ করা আমাদের সামাজিক অধিকার। শিক্ষা আমাদের একান্ত প্রয়োজন। পড়ালেখা শেখার জন্য মানুষ বিদ্যালয় গড়ে তুলেছে। আমাদের দেশে গ্রামে ও শহরে অনেক বিদ্যালয় রয়েছে। এসব বিদ্যালয়ে আমাদের মতো অনেক শিশু পড়ালেখা করে। এখানে আমরা এই চিত্রটিতে দেখতে পাচ্ছি এটি বিদ্যালয়। বিদ্যালয়ের সামনে শিক্ষিকা এবং কিছু ছাত্রছাত্রীকে। হাসপাতাল। রোগ ব্যাধি হলে চিকিৎসার প্রয়োজন, এজন্য মানুষ হাসপাতাল তৈরি করেছে। এখানে ডাক্তার রোগীর চিকিৎসা করেন, নার্স রোগীর সেবা যত্ন করেন। এখানে আমরা এই চিত্রতে দেখতে পাচ্ছি হাসপাতালের ছবি। রোগীর পাশে ডাক্তার বসে আছেন। ধর্মীয় প্রতিষ্ঠান। সমাজে বিভিন্ন ধর্মের মানুষের ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে। মুসলমানরা মসজিদে নামাজ পড়েন, হিন্দুরা মন্দিরে পূজা অর্চনা করেন, বৌদ্ধরা প্যাগোডায় এবং খ্রিস্টানরা চার্চে প্রার্থনা করেন। অন্যান্য ধর্মের মানুষ নিজ নিজ উপাসনালয়ে ধর্মীয় অনুষ্ঠান পালন করেন। এখানে চারটি ছবি দেওয়া আছে। একটিতে আমরা দেখতে পাচ্ছি একটি মসজিদের ছবি, একটিতে দেখতে পাচ্ছি একটি মন্দিরের ছবি, একটিতে দেখতে পাচ্ছি বৌদ্ধদের উপাসনালয় প্যাগোডা, আর এখানে দেখতে পাচ্ছি একটি গির্জার ছবি। রাস্তা। যাতায়াতের জন্য রাস্তা প্রয়োজন। পাকা রাস্তা, আধা পাকা রাস্তা, কাঁচা রাস্তা ইত্যাদি বিভিন্ন ধরনের রাস্তা রয়েছে। এক স্থান থেকে অন্য স্থানে চলাচলের জন্য মানুষ এসব রাস্তা ব্যবহার করে। এখানে একটি চিত্রে আমরা দেখতে পাচ্ছি একটি রাস্তা, রাস্তায় দুটি ছেলে, একটি ছেলে ও একটি মেয়ে হেঁটে যাচ্ছে। রাস্তার আশেপাশে আমরা কিছু গাছপালাও দেখতে পাচ্ছি। সেতু, সাঁকো। বিভিন্ন নদী, খাল ইত্যাদির ওপর সাঁকো ও সেতু রয়েছে। এসব সেতু ও সাঁকো দিয়ে মানুষ যাতায়াত করে। এখানে আমরা একটি সেতুর ছবি দেখতে পাচ্ছি। সেতু দিয়ে মানুষ যাতায়াত করছে। আর এই ছবিটাতে আমরা দেখতে পাচ্ছি সাঁকো, যেটি বাঁশের তৈরি, এটির উপর দিয়েও মানুষ যাতায়াত করছে।
খেলার মাঠ। গ্রাম ও শহরে খেলার মাঠ রয়েছে। বিভিন্ন বয়সের মানুষ এসব মাঠে ফুটবল, ক্রিকেট, হকি, হাডুডু, কানামাছি, বউচি, গোল্লাছুট, দাঁড়িয়াবান্দা ইত্যাদি নানা রকম খেলাধুলা করে। এই চিত্রটিতে আমরা দেখতে পাচ্ছি এটি খেলার মাঠ। খেলার মাঠে কিছু ছেলে মেয়ে কানামাছি খেলছে। পার্ক। পার্কে নানা ধরনের গাছ ও ফুলের বাগান থাকে। অনেক পার্কে পুকুর অথবা লেক থাকে, আর থাকে আঁকাবাঁকা রাস্তা। মানুষ আনন্দ লাভের জন্য পার্কে বেড়াতে যায়। শিশুদের জন্য বিভিন্ন স্থানে পার্ক রয়েছে। এগুলোকে শিশু পার্ক বলে। এখানে আমরা একটি পার্কের ছবি দেখতে পাচ্ছি। এটিকে আমরা শিশু পার্ক বলে থাকি। এখানে ছোটরা এবং সাথে বড়রাও বিনোদনের জন্য এসে থাকে। এসব সামাজিক সম্পদ আমাদের নানা কাজে আসে। আমরা এসব সম্পদের ক্ষতি করব না। সবসময় এগুলো সুন্দর রাখার জন্য যত্ন নেব। রাষ্ট্রীয় সম্পদ। কিছু কিছু সম্পদ রয়েছে যা সরকার সরাসরি পরিচালনা করে। এই ধরনের সম্পদকে রাষ্ট্রীয় সম্পদ বলে। রাষ্ট্র এসব সম্পদের মালিক। রাষ্ট্রের সকল নাগরিকের এসব সম্পদ ভোগ করার অধিকার রয়েছে। এবার প্রধান প্রধান রাষ্ট্রীয় সম্পদ সম্পর্কে জানব। দেশের ভূমি, সাগর ও নদ নদীর পানি, বন, প্রাকৃতিক গ্যাস, বিদ্যুৎ, সড়ক, রেলপথ, রেল স্টেশন, সরকারি অফিস, আদালত, বড় বড় সেতু ইত্যাদি রাষ্ট্রীয় সম্পদ। পানি। এখানে আমরা একটি নদীর চিত্র দেখতে পাচ্ছি, যেখানে পানির উপর নৌকা, লঞ্চ, স্টিমার, স্পিডবোট আরও অনেক কিছু চলছে। পানি। প্রতিটি মানুষের জন্য পানি অত্যন্ত প্রয়োজন। পান করা, রান্না করা, গোসল করা, কাপড় চোপড় পরিষ্কার করা, চাষাবাদ ইত্যাদি কাজে সকলে পানি ব্যবহার করে। এছাড়া শিল্প কারখানা, ব্যবসায় বাণিজ্য সহ অনেক কাজে পানি ব্যবহার করা হয়। পানিপথে স্টিমার, লঞ্চ, নৌকা ইত্যাদিতে মানুষ যাতায়াত করে, মালামাল পরিবহন করে। পানি একটি গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় সম্পদ। সাগর, নদ নদী এবং বড় বড় হাওর বাওর ইত্যাদি থেকে আমরা পানি পাই। শহরে যান্ত্রিক ব্যবস্থার মাধ্যমে বাসা, অফিস আদালত, দোকান, শিল্প কারখানা সকল স্থানে পানি পৌঁছে দেওয়া হয়। বন। বনে অনেক রকম গাছ জন্মে, অনেক ধরনের পশু ও পাখি বাস করে। প্রত্যেক রাষ্ট্রের জন্য বন অত্যন্ত প্রয়োজন। বনের গাছ ও পশু পাখি মানুষের নানা প্রয়োজন মেটায়। এই ছবিটিতে আমরা একটি বনের দৃশ্য দেখতে পাচ্ছি, যেখানে অনেক গাছপালা রয়েছে। এখানে আমরা একটি বাঘ দেখতে পাচ্ছি, একটি হরিণ দেখতে পাচ্ছি, টিয়া পাখি দেখতে পাচ্ছি এবং অন্যান্য আরও কিছু পাখি দেখতে পাচ্ছি এবং একটি মৌচাকও দেখতে পাচ্ছি।
প্রাকৃতিক গ্যাস। আমরা রান্নার কাজে প্রাকৃতিক গ্যাস ব্যবহার করি। শিল্প কারখানা ও যানবাহনে প্রাকৃতিক গ্যাস ব্যবহার করা হয়। বিদ্যুৎ উৎপাদনেও গ্যাস ব্যবহার করা হয়। এখানে আমরা এই চিত্রটিতে দেখতে পাচ্ছি একজন মহিলা গ্যাসের চুলায় রান্না করছেন। বিদ্যুৎ। আমরা নানা কাজে বিদ্যুৎ ব্যবহার করি। বিদ্যুৎ আমাদের ঘরবাড়ি, অফিস আদালত, শিল্প কারখানায় আলো দেয়। বিদ্যুৎ দিয়ে আমরা পাখা, টেলিভিশন, রেডিও, কম্পিউটার ইত্যাদি চালাই। শিল্প কারখানায় যন্ত্র চালাতে বিদ্যুৎ ব্যবহার করা হয়। কৃষি জমিতে পানি সেচের জন্য বিদ্যুৎ ব্যবহার করা হয়। আরও নানা কাজে বিদ্যুৎ ব্যবহার করা হয়ে থাকে। এই চিত্রটিতে আমরা দেখতে পাচ্ছি একটি বিদ্যুৎ কেন্দ্র। আমরা এখানে একটি বিদ্যুৎ কেন্দ্রের ছবি দেখতে পাচ্ছি, যেখান থেকে বিদ্যুৎ উৎপন্ন করা হয়। সড়ক। আমাদের দেশে শত শত কিলোমিটার সড়ক রয়েছে। সড়ক পথে বিভিন্ন যানবাহনে আমরা দূরবর্তী স্থানে যাতায়াত করি, মালামাল আনা নেওয়া করি। এই ছবিতে আমরা একটি সড়ক দেখতে পাচ্ছি, যেখানে অনেক গাড়ি ঘোড়া এবং রাস্তার পাশে কিছু মানুষ হাঁটাচলা করতে দেখতে পাচ্ছি। রেলপথ। আমাদের দেশে সড়ক পথের মতো দীর্ঘ রেলপথ রয়েছে। অসংখ্য মানুষ রেলগাড়িতে চলাচল করে। রেলগাড়িতে সহজে অনেক মালামাল আনা নেওয়া করা যায়। এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি রেলপথ এবং রেলপথে একটি ট্রেন যাচ্ছে। সরকারি অফিস। রাষ্ট্রের বিভিন্ন কাজকর্ম সম্পন্ন করার জন্য সরকারি অফিস রয়েছে। প্রতিদিন অসংখ্য মানুষ বিভিন্ন কাজে এসব অফিসে যায়। এই ছবিতে আমরা একটি সরকারি অফিস দেখতে পাচ্ছি, যেখান থেকে আমরা সরকারি কাজগুলো সম্পন্ন করতে পারি। বড় সেতু। আমাদের দেশে বড় বড় নদী রয়েছে। অনেক নদীর উপর দীর্ঘ সেতু তৈরি করা হয়েছে, যেমন বঙ্গবন্ধু সেতু, চীনমৈত্রী সেতু, লালন শাহ সেতু। এতে মানুষের যাতায়াতে সুবিধা হয়েছে। এই ছবিতে আমরা বঙ্গবন্ধু সেতু দেখতে পাচ্ছি। আমরা সামাজিক সম্পদের মতো রাষ্ট্রীয় সম্পদের প্রতি যত্ন নেব। পানি, গ্যাস, বিদ্যুৎ ইত্যাদি প্রয়োজন মতো ব্যবহার করব। কখনো কিছু অপচয় করব না। সড়ক, রেলপথ, অফিস, সেতু ইত্যাদি রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি করব না। এগুলো রক্ষণাবেক্ষণ করব। এগুলোর উন্নয়নে আমরাও অংশ নেব। আবার পড়ি, যা কিছু আমাদের প্রয়োজন মেটায় সেসবকে সম্পদ বলে। সম্পদ দুই প্রকার, যথা সামাজিক সম্পদ ও রাষ্ট্রীয় সম্পদ। আমরা সামাজিক ও রাষ্ট্রীয় সম্পদের যত্ন নেব, কোনো কিছুর ক্ষতি করব না। পরিকল্পিত কাজ। আমাদের চারপাশে যেসব সামাজিক সম্পদ রয়েছে তার একটি তালিকা করি। নিচের ছকে তোমার দেখা কয়েকটি রাষ্ট্রীয় সম্পদের নাম লেখো। সঠিক উত্তরের পাশে টিকচিহ্ন দাও। যা কিছু আমাদের প্রয়োজন মেটায় সেসবকে কি বলে? এখানে সঠিক উত্তর হবে সম্পদ।
কোনটি সামাজিক সম্পদ? এখানে উত্তর হবে বিদ্যালয়। কোনটি রাষ্ট্রীয় সম্পদ? উত্তর হবে বিদ্যুৎ। রেলপথ কোন ধরনের সম্পদ? উত্তর হবে রাষ্ট্রীয়। উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। বিদ্যালয়, পাঠাগার, উপাসনালয় ইত্যাদি ড্যাশ সম্পদ। বিদ্যালয়, পাঠাগার, উপাসনালয় ইত্যাদি সামাজিক সম্পদ। আমাদের আনন্দ লাভের জন্য রয়েছে ড্যাশ পার্ক, ক্লাব। আমাদের আনন্দ লাভের জন্য রয়েছে খেলার মাঠ, পার্ক, ক্লাব। রোগ ব্যাধি হলে চিকিৎসার জন্য মানুষ ড্যাশ তৈরি করেছে। রোগ ব্যাধি হলে চিকিৎসার জন্য মানুষ হাসপাতাল তৈরি করেছে। বন ড্যাশ সম্পদ। বন রাষ্ট্রীয় সম্পদ। বাম পাশের কথাগুলোর সাথে ডান পাশের কথাগুলোর মিল করো। পড়ালেখা শেখার জন্য বিদ্যালয় গড়ে তুলেছে। যাতায়াতের জন্য মানুষ রাস্তা ব্যবহার করে। পানি একটি রাষ্ট্রীয় সম্পদ। সম্পদের প্রতি যত্ন নেব। অল্প কথায় উত্তর দাও। সম্পদ কত প্রকার ও কি কি? সম্পদ প্রধানত দু প্রকার, যথা সামাজিক সম্পদ ও রাষ্ট্রীয় সম্পদ। পাঁচটি সামাজিক সম্পদের নাম লিখো। সমাজ জীবনের নানা রকম প্রয়োজন মেটানোর জন্য মানুষ বিভিন্ন সম্পদ গড়ে তোলে, এগুলোকে সামাজিক সম্পদ বলে। পাঁচটি সামাজিক সম্পদের নাম হল বিদ্যালয়, পাঠাগার, হাসপাতাল, উপাসনালয়, রাস্তা। পাঁচটি রাষ্ট্রীয় সম্পদের নাম লিখো। যে ধরনের সম্পদ সরকার সরাসরি পরিচালনা করে তাকে রাষ্ট্রীয় সম্পদ বলে। পাঁচটি রাষ্ট্রীয় সম্পদের নাম হল ভূমি, সাগর, নদ নদী, পানি, বন, বিদ্যুৎ। হাসপাতাল আমাদের কি কাজে লাগে? রোগ ব্যাধি চিকিৎসার জন্য হাসপাতাল আমাদের কাজে লাগে। এখানে ডাক্তার রোগীর চিকিৎসা করেন, নার্স রোগীর সেবা যত্ন করেন। আমরা কি কি কাজে বিদ্যুৎ ব্যবহার করি? আমরা নানা কাজে বিদ্যুৎ ব্যবহার করি। বিদ্যুৎ আমাদের ঘরবাড়ি, অফিস আদালত, শিল্প কারখানায় আলো দেয়। বিদ্যুৎ দিয়ে আমরা পাখা, টেলিভিশন, রেডিও, কম্পিউটার ইত্যাদি চালাই। শিল্প কারখানায় যন্ত্র চালাতে বিদ্যুৎ ব্যবহার করা হয়। কৃষি জমিতে পানি সেচের জন্য বিদ্যুৎ ব্যবহার করা হয়। তাছাড়া আরও নানা কাজে বিদ্যুৎ ব্যবহার করা হয়। বিভিন্ন প্রকার সম্পদের প্রতি আমাদের করণীয় কি? আমরা সামাজিক সম্পদের মতো রাষ্ট্রীয় সম্পদের প্রতিও যত্ন নেব। পানি, গ্যাস, বিদ্যুৎ ইত্যাদি কোনো কিছু অপচয় করব না। সড়ক, রেলপথ, অফিস, সেতু ইত্যাদি রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি করব না। এগুলো রক্ষণাবেক্ষণ করব। এগুলোর উন্নয়নে আমরাও অংশ নেব।